নমস্কার সকলকে, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যেতে চলেছি ramrajatola. রামরাজাতলায় যে ram mondir আছে সেই ram mondir দর্শনে। তো আপনারাও সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। এইটা হচ্ছে প্রবেশের গেট, এদিকেও একটা আছে, আবার ওইদিকেও আছে, ওই পাশেও একটা গেট আছে, যেটা দিয়ে হোক যাওয়া যাবে। এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে প্রবেশ করে এই গলিটা দিয়ে এলেই এই যে এখানে মন্দির।
এটা মূল মন্দির থেকে বাইরে সাবিত্রী সত্যবান ও ধর্মরাজ ঠাকুরের মন্দির। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদেরই মূর্তি রয়েছে। আমরা যেদিক থেকে ঢুকলাম সেখানে ঢুকতেই প্রথম দেখা গেল লক্ষ্মীনারায়ণের মন্দির। এই যে এখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণ রয়েছেন, আর এখানে নারায়ণের বামন অবতারের রূপটাও এখানে রয়েছে। আরও অন্যান্য ঠাকুর আছে। এবার হচ্ছে মূল আকর্ষণ, এই যে রাম ঠাকুর আর পুরো রাম দরবার। এখানে যখন রাজা রাম প্রথম রাম রাজা হয়েছিলেন সেই সময়ের এই মূর্তিটা এখানে রয়েছে। সেই সময় সভায় যারা যারা ছিলেন তেনারা সকলেই এখানে মূর্তির মাধ্যমে রয়েছেন। এই যে সব থেকে বড় দুটো মূর্তি মাঝখানে রয়েছে, ওটার মধ্যেই রাম ঠাকুর একজন আর একজন সীতামা। তার সাথে ভোলে বাবা আছে, অষ্ট সখী আছে।
এই হচ্ছে পুরো। আর এখানে এই যে ঠাকুরমশাইদের পুজো হচ্ছে, পুজোর জোগাড় চলছে। এখানে পুজোর সামগ্রী কেনার দোকান আছে, যদি কেউ পুজো দিতে চায় এখান থেকে কিনতে পারে, কিনে দিতে পারে। এখানে দানপাত্র রয়েছে। এই যে
এখানে ভেতরে খালি ফুলই পাওয়া যাচ্ছে। এর একদম পাশেই বাইরেই মিষ্টির দোকান আছে, যদি কেউ মিষ্টি দিয়ে পুজো দিতে চায় সেখান থেকে কিনে এনে দিতে হবে। এনারা খালি ফুল রেখেছেন। এখানে আর একটাও পুজো দেওয়ার ডালার জায়গা রয়েছে। আর আছে এখানে দুপাশ জুড়ে খালি দোকান, কত দোকান বসেছে দেখুন। এখানে একটা ছোটখাটো মেলার মতন, যখন যতদিন এখানে রাম ঠাকুর থাকেন ততদিন এই মেলাটা থাকে, তারপরে যখন বিসর্জন হয়ে যায় এইটাও মেলাটাও উঠে যায়। এখানে কত কিছু বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কানের হার, তারপরে আরও ডেলি ইউজের যা যা জিনিস লাগে সেরকমও কিছু, যেরকম মেলায় বিক্রি হয়। এখানে গোপালের জামা সহ, এই যে সামনে জন্মাষ্টমী আসছে বলে গোপালের জামা, তাছাড়া ঠাকুরের যা যা সরঞ্জাম সে সমস্ত পাওয়া যায়। এই যে গোপালের সব জামা কাপড়ও পাওয়া যাচ্ছে। এখানে সব হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, নেল পলিশ, আরও এইসব হার ফার সব যেরকম মেলায় বিক্রি হয়, পুরো এখানে লাইন দিয়ে দোকান রয়েছে। মহিলাদের আর বাচ্চাদের খুবই আকর্ষণীয় একটা জায়গা। এখানে কত বাচ্চাদের সব খেলনা বিক্রি হচ্ছে। এই খেলনাগুলো ছোটবেলায় আমরাও নিয়ে খেলতাম। গ্যাস স্টোভ সব আছে। এখন অবশ্য আরো অন্যান্য নতুন ধরনের খেলনা উঠেছে বাচ্চাদের খেলার জন্য। এই মেলায় গেলে খেলা তো কিনে আনতামই ছোটবেলায়। কত খেলা, এখান থেকে বাচ্চাদের নিয়ে যাওয়া খুব মুশকিল।
এই হচ্ছে পুরো জায়গাটা। আর এই যে এখানে বসে বসে খেলা দেখছে। আর এই সাইডে আছে রাম ঠাকুরের সারা বছর যে মূর্তিটা থাকে সেই মূর্তির জায়গা। রাম দরবারটা রয়েছে, এটা বিসর্জন হয়ে যায়। এটা প্রত্যেকবার ওই রাম রামনবমীতে এটা আসে আর তারপরে আবার বিসর্জন হয়ে যায়। আর এইটা সবসময় এখানে থাকে। এই মূর্তিতে সারা বছর পুজো করা হয়। এখানে অনেক লোক পুজো করছেন এখন। আমি একটা একটা করে দেখাই। এখানে আছে ভোলে বাবা, মহেশ্বর, দেবাদিদেব মহাদেব। এখানে আছে রাম ঠাকুর, বজরংবলী বাবাও আছে এখানে। আর এখানে আছে নারায়ণ।
আজ মঙ্গলবার, তাতেই এখানে কত লোকের আগমন ঘটেছে দেখুন। শনি রবিবার এখানে পা ফেলার জায়গা থাকে না। এইটা চার মানে চার থেকে সাড়ে চার মাসই তো এখানে রাম ঠাকুর থাকে, সেই জন্য আশেপাশের এলাকায় যেখানে যেখানে যারা যারা এনার ব্যাপারে জানে তারা প্রত্যেকেই মানে চায় যে এই সময়ের মধ্যে এসে একবার যেন দর্শন করে যেতে পারে।
এই যে চকলেট ডায়েরি, কি ভালো না জিনিসটা, কি চকলেট। আর আছে এখানে কত ফ্যান।
কি বিশাল বজরংবলী বাবার মূর্তি দেখুন এখানে রয়েছে। রাম ঠাকুর যেখানে থাকবে সেখানে বজরংবলী বাবার মূর্তি তো থাকবেই অবশ্যই, তাই রাম ঠাকুরের পাশেই এনারও আলাদা করে একটা মন্দির রয়েছে। আজ তো মঙ্গলবার, তাই আমরাও পুজো দিয়ে দিলাম বজরংবলী বাবার এখানেই। মন্দিরের একদমই বাইরে এই ধূপ আর প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে। মন্দিরের ভেতরে কোনো রকম ধূপবাতি জ্বালানো যাবে না।
আমরা আমাদের ইউটিউব চ্যানেল Bera Family থেকে আসছি। এর আগে অনেকবার এসেছি এখানে ঠাকুরের আশীর্বাদ নিতে, কিন্তু আমরা ইউটিউব চ্যানেল খোলার পরেই প্রথমবার আসছি। তো আমি আপনাকে এটা জানতে চাই যে এই মন্দির কত বছর পুরনো?
আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো বছর পুরনো।
অযোধ্যা রামচন্দ্র বলে এক ভদ্রলোক, তিনি রামের পরম ভক্ত ছিলেন। তিনি এই মূর্তি স্বপ্নাদেশে পেয়ে এখানে প্রতিষ্ঠা করেন। এখানে রাম আছেন, রাম রাজা হিসেবে আছেন, মা সীতা আছেন, রামের ডান দিকে আছেন মহাদেব, সীতার বাঁ দিকে এই জায়গাটা চতুর্মুখ ব্রহ্মা রয়েছে। রামের ডান দিকে ওই ছাতা হাতে রামের মাথায় লক্ষ্মণ আছেন, সীতার বাঁ দিকে সীতার মাথায় পাখা ধরে ভরত আছেন। এটা শত্রুঘ্ন আর এটা বিভীষণ। বিভীষণের ডান দিকে হচ্ছে নন্দী, শিবের অনুচর, আর ব্রহ্মার বাঁ দিকে ভৃঙ্গি আছে। এটা হনুমান, এটা জাম্বুবান, ওটা নারদ মুনি, এটা বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি রামের কুলপুরুষ, কুলগুরু। সব থেকে উপরে বসুন্ধরা পৃথিবী ধরে আছে। উপরে চারজন আর এই তলায় চারজন অষ্টসখী সীতা দেবী। ডান দিকে সিংহের ওপর মা দুর্গার রূপ আদ্যাশক্তি, আর এটা মহামায়া। রাম সীতার মাঝখানে সরস্বতী। এখানে শ্রী পঞ্চমীর দিন এই কাঠামো শুরু হয়, পুজো হয়, বাঁশ পুজো যাকে আমরা কথিত আছে বাঁশ পুজো হিসেবে শ্রী পঞ্চমীর দিন সরস্বতী পুজো দিন। তারপর থেকে রামনবমীর দিন রামনবমীর দিন প্রতিষ্ঠা হয়।
আর রামনবমীর দিন সেটা প্রতিষ্ঠা।
লাখো লাখো মানুষের সমাগম হয় এখানে। মেলা বসে চার মাস সাড়ে চার মাস ধরে, বিভিন্ন পুণ্যার্থীর সমাগম হয়।
প্রতিদিন পুজো, দৈনিক পুজো, দৈনিক হোম, দৈনিক ভোগারতি, আর দৈনিক রাত্রির আরতি। এই হচ্ছে
তো এখানে ঠাকুরকে ভোগ হিসাবে কি অর্পণ করা হয়?
অর্পণ করা হয়। খিচুড়ি আছে, ভাত আছে, তরকারি আছে, পাঁচ রকম ভাজা আছে এবং পরমান্ন আছে।
আচ্ছা, পায়েস।
পায়েস।
ঠিক আছে, আপনি সবই উত্তর দিলেন। আর একটা প্রশ্ন যেটা জিজ্ঞেস করা বৃথা, তাও জিজ্ঞেস করবো আমাদের দর্শকদের জন্য, যে এই মন্দিরের বিশেষত্ব কি? এই ramrajatola মন্দিরের বিশেষত্বটা
এর বিশেষত্ব হচ্ছে এইটা স্বপ্নাদেশে পেয়েছিলেন অযোধ্যা রামচৌধুরী। চৌধুরী বংশের তারা জমিদার ছিলেন, তাদের আমরা কুলপুরোহিত, সেই হিসেবে আমরা পালা হিসেবে আমরা এটাকে করি।
পুজো করে থাকেন আমরা।
আর এটার হচ্ছে মাহাত্ম্য যেটা বলবে, এখানে মানুষ এসে কোনোদিনও দুঃখ পায়নি, সুখ পেয়েছে এবং তার মনস্কামনা এখানে পূর্ণ হয়ে যায়। যেন হাজার হাজার মানুষ প্রত্যেক বছর একইভাবে চার মাস সাড়ে চার মাস ধরে শ্রাবণ মাসের শেষ রোববার বিসর্জন, রামনবমীর দিন উদ্বোধন হয়। এটাই হচ্ছে মাহাত্ম্য। আছে আরো যোগ করে দিই, এর সঙ্গে আছে মহাবীর আছেন, মহাবীর আছেন সামনে হনুমানজি, কারণ উনি হচ্ছেন লঙ্কা বিজয়ের আগে মহাবীর।
হনুমানজি।
আর এটা এই যে কালো মতো মুখ, এটা লঙ্কা জয় করে সীতাকে উদ্ধার করে রাম এই রাজা হিসেবে প্রথম এটা রাজসভা করেন, যার জন্য বিভীষণ আছেন এখানে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, রামের চার ভাই রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন যেমন আছে, হ্যাঁ প্রথম যে রাজসভা হয় সীতাকে উদ্ধার করে নিয়ে, সেইটারই ছবি এটা, এই রাজসভার ছবি।
লঙ্কা বিজয়ের পরে এই এটা।
যার জন্য এখানে রাম রাজা, ওই রাম লালা নয়, শিশু রাম বা রাম লালা, রাম রাজা, যার জন্য রাজার যে মুখ থাকে, এই হচ্ছে বিশেষত্ব মূল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে আমাদের পরম পূজনীয় রাম এখানে প্রতিষ্ঠিত। রাম।
এক কয়েকটি হাতিয়া গোলাপ মাছ সহ যা আছে এখানে দেখে নিন, লেখা আছে রামরাজাতলার, এই যে রামরাজাতলার পৌঁছন গেল, আধ ঘন্টার মধ্যেই তার দর্শনাদি শেষ করিয়া ঠাকুর দেখিয়া খুব আনন্দ প্রকাশ করিতে লাগিলেন।
হুম হুম
অবশেষে বেলা পাঁচটার মধ্যে এসে ঠাকুরের ভক্ত নবগোপালের ঘোষের রামকৃষ্ণ পুরোহিত বাটিতে উপস্থিত হইলেন। মা ঠাকুর ঘরে যাইয়া বলিলেন, অতঃপর নবকলবস্তির ইচ্ছা বুঝিয়া বাটিতে শ্রী ঠাকুরের উৎসব করিবার সম্মতি দিলেন। এখানে সেদিন মায়ের খাওয়ার ব্যবস্থা হয়েছিল, আহার এটা রামরাজাতলায় যে এসছিলেন।
হুম হুম মা সারদা। ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে এই ছোট ইন্টারভিউটা দেওয়ার জন্য। আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, আপনারা সবাই এখানে আসুন, এখানে এসে রাম দরবারের দর্শন করুন এবং এখানে এসে যে পজিটিভিটি আপনারা পাবেন সেটা আপনারা নিজের মনেই ফিল করতে পারবেন। অবশ্যই আসুন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম।
আমরা এখান থেকে এখন এই শ্রী ভগবত গীতাটা কিনলাম। এখানে এরকম অনেক বই আছে আরও, কিন্তু আমাদের বাংলা অনুবাদ করা গীতাটা নেই, তো সেইটা এখন কিনে নিলাম।
আমরা খুবই ভাগ্যবান যে আমরা এই ভেতরে ঢুকে পুরোহিতের ইন্টারভিউ নিতে পারলাম, আপনাদের সবটা দেখাতে পারলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।